Hello everyone, welcome to aimerspoint, তোমাদের physics এর ওয়ান স্টপ ডেস্টিনেশন। আর আগের দিনকে আমি বলেছিলাম যে আমাদের খুব তাড়াতাড়ি হয়তো এক কে ফ্যামিলি হয়ে যাবে, আর সেটা তোমরা করে দেখিয়েছো। Thanks to everyone, thanks to all of you. তোমাদের জন্যই এই চ্যানেলটা আমাদের খুব তাড়াতাড়ি এগোচ্ছে। আর তোমাদের যদি এইরকম সাপোর্ট আর তোমাদের যদি এইরকম ভালোবাসা যদি বজায় থাকে, তাহলে আমাদের চ্যানেলটা এরকম আরও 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 মাইলস্টোন কভার করবে। তো আগের দিনকে আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো হচ্ছে যে এই সাজেশনের ব্যাপারটা, ঠিক আছে? কারণ আমাদের ক্লাস ইলেভেনের সেমেস্টার টুতে আমাদের ডেসক্রিপটিভ কোয়েশ্চেন আসবে। এই ডেসক্রিপটিভ কোয়েশ্চেনের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে Derivations. তো তোমাদের প্রচুর মেসেজেস আসে যে স্যার ক্লাস ইলেভেনের ভলিউম সেমেস্টার টু, তার জন্য যে কি কি Derivations করা যায় সেটা সব থেকে আগে বলুন। তো তাই জন্য আজকে এই ভিডিওটা কমপ্লিটলি নিয়ে আসা হয়েছে যে টপিক ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমাকে বলে দেবো। সেখান থেকে ফিফটিন ডেরিভেশন তুই জাস্ট তুমি যদি করে যাও, সেখান থেকে ডেফিনেটলি যা ডেরিভেশন আসবে সেখান থেকে কমন পাবেই পাবে, এই গ্যারেন্টি আমি দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তুমি জাস্ট এই পনেরো ডেরিভেশন করে যাও, অ্যাটলিস্ট ডেরিভেশন পার্সপেক্টিভে তোমাদের কোনো প্রবলেম আসবে না, এটা হচ্ছে এই চ্যানেলের গ্যারেন্টি, ঠিক আছে? আর যেটা বলা সেটা হচ্ছে বাদ বাকি জিনিসপত্র তোমাদের বলেই দিয়েছি। তোমরা তো অলরেডি যারা চ্যানেলটাকে প্রথমবার এসেছো তাদেরকে ডেফিনেটলি বলা যায় নিচে সাবস্ক্রাইবটা করে দাও এক্ষুনি, কারণ এইরকম কন্টেন্ট তোমাদের জন্য সারা বছর ধরে রোজ আসবে, রোজ, এটা আমার প্রমিস। আর কি বলা, আর বলা তোমরা যদি আমার কাছে অফলাইনে পড়তে চাও তাহলে নিচে আমার কাছে সব দেওয়া রয়েছে, সেখানে তুমি আমার কাছে আমার নাম্বার, আমার Facebook, Instagram সব কিছু দেওয়া, তোমরা যে কোনো জায়গা থেকে আমার কমিউনিকেট করতে পারো। চাইলে কমেন্ট সেকশনে তোমাদের কোনো কোয়ারিজ থাকলে জানাতে পারো। তাহলে এই জিনিসগুলো যখন বলা হয়ে গেছে তাহলে let's get started with the video. সব থেকে আগে আমরা কি করব, সব থেকে ডেরিভেশন সব থেকে বড় টপিক আর সব থেকে ইম্পর্টেন্ট আর ক্রুশিয়াল টপিক হলো সেটা হচ্ছে আমাদের ফ্লুইডের চ্যাপ্টারটা। ফ্লুইডের চ্যাপ্টারটা বেশ বড় চ্যাপ্টার, সেই কোথায় পাস্কালস ল থেকে শুরু হয়, কোথায় সারফেস টেনশন, সান্দ্রতা, ওই জায়গাগুলোতে চলে যায়। তো এত বড় জায়গার মধ্যে আমি বেছে বেছে মাত্র দুখানা ডেরিভেশন নিয়েছি, যেখান থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেনের চান্সেস সব থেকে বেশি। ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে বার্নলিস প্রিন্সিপাল আর সেকেন্ডটা হচ্ছে স্টোকস ল। এই দুটো জায়গা থেকে তুমি ডেরিভেশন করে যাও, ঠিক আছে? বাদ বাকি টুকটাক এদিক ওদিক অপশনাল তুমি করতে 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 পারো, বাট তুমি যদি চাও যে কিভাবে সব থেকে কম পড়ে বেশি নাম্বার তোলা যায়, তার জন্য এই দুটো ডেরিভেশন এই পুরো চ্যাপ্টারটা থেকে করে যাও, রাইট? ঠিক আছে। তারপরে কি আছে, তারপরে দেখো, তারপরে হচ্ছে আমাদের ফেভারিট টপিক গ্র্যাভিটেশন। গ্র্যাভিটেশন নিয়ে আমাদের এখানে কমপ্লিট প্লেলিস্ট বানানো রয়েছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো, সেখানে সমস্ত ডিটেল সবকিছু বলা রয়েছে, এই ডেরিভেশনসগুলো সব ওখানে করা রয়েছে। তাহলে এবার সাজেশনে ফিরে আসি। তো এখানে সব থেকে আগে যেটা বলবো সেটা হচ্ছে যে ভেরিয়েশন অফ জি, ঠিক আছে? তুমি এইচ হাইটে গেলে বা ডি ডেপথে গেলে এই দুটোর মধ্যে একটা ডেরিভেশন দেয়ই দেয়, একদম ফিক্সড, ঠিক আছে? আগের বছরে তো তার আগের বছর কুড়ি বছর ধরে দিয়ে আসছে, এটার কোনো কখনো ইয়ে হয় না, এক্সেপশন হয় না। আর কি, আর হচ্ছে কেপলার্স ল। কেপলার্স ল কি, T square equal to is directly proportional to R cube, ওই যে ডেরিভেশনটা, ওই ডেরিভেশনটা করে যাবে, ঠিক আছে? আর কি এসকেপ ভেলোসিটি, অরবিটাল ভেলোসিটি, মানে কক্ষীয় গতিবেগ আর হচ্ছে মুক্তিবেগ, এই দুটো জায়গা থেকে এক্সপ্রেশন তোমাকে বার করতে দেয়, ঠিক আছে? রাশিমালা বার করতে দেয় যে ওটার প্রুফ থেকে কিভাবে তুমি ওটা করবে। এইগুলো হচ্ছে খুব ছোট ডেরিভেশন, আর এই ছোট ছোট ডেরিভেশনসগুলোই আসবে বলে আমার মনে হয়। তার কারণ এইবার যেহেতু নতুন প্যাটার্নে চলে এসছে পুরো ব্যাপারটা, তাহলে এখানে কিন্তু আমাদের আগে যেরকম লেন্দি লেন্দি ডেরিভেশন দিত সেগুলো দেবে না, ছোট ছোট ডেরিভেশন দেবে, ঠিক আছে? সেখানে এই জিনিসগুলো মেনশন করে দেবে। আর কি বলা, এইবারে চলে আসছি হিট, তাপ। তাপ তো বিশাল বড় চ্যাপ্টার, ঠিক আছে, এটা one of the largest chapters, ঠিক আছে, সেখানে এত কিছু রয়েছে, বাট সেখান থেকে বেছে বেছে আমি তিনটে ডেরিভেশন চুজ করেছি, যেটা তুমি যদি করে যাও তাহলে কমন পাবেই পাবে। ফার্স্ট ফার্স্ট হচ্ছে alpha beta gamma. Alpha beta গামার মধ্যে রিলেশন, আলফা বিটা গামা তুমি যদি নর্মাল রিলেশনটা দেখো সেটা বেশ বড়, ঠিক আছে, সেটা অনেক বড়, দু পাতা লেগে যায় তোমাকে পুরো ডিরাইভ করতে। আইদার সেটা যদি নাও দেয় তাহলে কিন্তু ক্যালকুলাস দিয়ে কি করে এটা প্রুফ করা যায় সেটা তোমাকে দেবে, আইদার নর্মালটা। বাট আমার মনে হয় এই বছর ক্যালকুলাস দিয়ে প্রুফ করতে দেওয়ার যে প্রুফটা তোমাদের বইতে রয়েছে সেইটা করে যাও, ঠিক আছে। যদি কিছু মেনশন না করে দেয় তাহলে কিন্তু ওই বড়টাই করতে হবে, যদি ছোটটা যদি দিয়ে দেয় তাহলে কিন্তু এইটা করে দেবে, ঠিক আছে। বা যদি আলাদা করে যদি কিছু বলে দেয় যে হ্যাঁ ক্যালকুলাসে দিয়ে মানে বা কলনবিদ্যার সাহায্যে প্রুফ করো, তাহলে এইটা করতে পারবে। Second, combination of thermal conducting slabs, ঠিক আছে, এরকম অনেকগুলো স্ল্যাব থাকে, ঠিক আছে, কি কি, যেমন একটা ধর ছোট স্ল্যাব, একটা মোটা স্ল্যাব, এইরকম দুটো স্ল্যাবকে আমি সিরিজে বা প্যারালাল মানে শ্রেণী আর সমান্তরালে আমি অ্যাড করতে পারি, ঠিক আছে। শ্রেণীর থেকে সমান্তরালটা বেশি ইম্পর্টেন্ট, ওটা বেশি আসে, আগে থেকে বলে রাখলাম। এই দুটো জিনিস করলে তারপরে চলে যাচ্ছি নিউটনস ল অফ কুলিং, নিউটনের শীতলীকরণের সূত্র, এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট এই তিনটের মধ্যে, ঠিক আছে। এইগুলো আসলেও আসতে পারে, না আসলেও কিন্তু আমার মনে হয় এই বছরে নিউটনস ল অফ কুলিং থেকে ডেরিভেশনটা তোমাদের দিচ্ছেই দিচ্ছে, এবং সেখান থেকে কমপ্লিট ডেরিভেশনটা করে আসতে হবে তোমাদেরকে, মনে থাকে যেন। এরপর কি, এরপর হচ্ছে থার্মোডাইনামিক্স। থার্মোডাইনামিক্স বিশাল বড় চ্যাপ্টার, থার্মোডাইনামিক্সের ওপরে পুরো সবকিছু এখানে রেডি করা, প্লেলিস্ট ভিডিও বলো বা তুমি যদি ওয়ান শট বলো, এগুলো সবকিছু চ্যানেলের মধ্যে অ্যাভেলেবেল। তুমি এক্ষুনি যাও, এক্ষুনি গিয়ে পুরো জিনিসটাকে পড়ে নিতে পারো পরীক্ষার আগে। কিন্তু এখান থেকে যদি ডেরিভেশন পার্সপেক্টিভে বলা যায় যে কীরকম ডেরিভেশন আসবে, তার জন্য প্রথমটা হচ্ছে work done for isothermal adiabatic, মানে সমোষ্ণ এবং রুদ্ধতাপীয়, এই দুটো ক্ষেত্রে কৃতকার্য কিভাবে আসে, ঠিক আছে, তার ফর্মুলাগুলো, এগুলো সব ভিডিওতে করা রয়েছে এই চ্যানেলের মধ্যে, তুমি গেলে চেক আউট করতে পারো, এইটা খুব ইম্পর্টেন্ট। আর একটা সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স থেকে যেটা, সেটা হচ্ছে Carnot heat engine. Carnot heat ইঞ্জিনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওর ডেরিভেশনটা কিন্তু আসে, ওর এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা ওটা বার করতে দেয় পুরো জিনিসটা থেকে। I guess clear হয়েছে? ওকে, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করবো, তাড়াতাড়ি শেষ করবো। কি হয়েছে, কাইনেটিক থিওরি অফ গ্যাসেস, গ্যাসের গতীয় তত্ত্ব, এই এই চ্যাপ্টার থেকে দুখানা খুব ইম্পর্টেন্ট ডেরিভেশন এসেছে। প্রথমটা হচ্ছে expression of pressure from gas laws, মানে গতিতত্ত্ব থেকে চাপের রাশিমালা, ঠিক আছে। একটা ফর্মুলা আসে, ফর্মুলাটাতে কি থাকে, P equal to one third rho V square. এই ফর্মুলাটা তোমাকে প্রুফ করতে দেবে, দেখবে যে বইতেও রয়েছে, এই ফর্মুলাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই জিনিসটা থেকে এই ডেরিভেশন সব থেকে ইম্পর্টেন্ট ডেরিভেশন কিন্তু এই চ্যাপ্টারে এটাই। তারপরে সেকেন্ড যে ইম্পর্টেন্ট ডেরিভেশনটা সেটা হচ্ছে যে relationship of kinetic energy and temperature, গ্যাসের যে গতিশক্তি এবং তার সঙ্গে টেম্পারেচারের কি সম্পর্ক, বোলজম্যান কনস্ট্যান্ট, ঠিক আছে, ওই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এই দুটো ডেরিভেশনের মধ্যে যে কোনো একটা ডেরিভেশন তোমাকে দিয়ে দেবে।
এরপরে কি করবো? এরপরে চলে গেছি সিম্পল হারমোনিক মোশন, মানে সরল দোলগতিতে। সেখান থেকে দুটো ডেরিভেশন আমি চুজ করেছি, যে দুটো ডেরিভেশন থেকে একটা ডেরিভেশন আমার মনে হয় এবছর দেবে, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে এনার্জি অফ এসএইচএম, ঠিক আছে? এসএইচএম এর এনার্জি, এসএইচএম এনার্জি কি হয়? এসএইচএম এনার্জি হয় হাফ কে এ স্কোয়ার, যেখানে কে এর ভ্যালু হচ্ছে এম ওমেগা স্কোয়ার, ঠিক আছে? ওই স্থিতিশক্তি, গতিশক্তি, পোটেনশিয়াল এনার্জি, কাইনেটিক এনার্জি দুটোকে অ্যাড করে যে টোটাল এনার্জিটা বেরোয় সেই এনার্জিটা তোমাকে এক্সপ্রেস করতে দেবে, বা ওখান থেকে হয়তো শুধু পোটেনশিয়াল বা কাইনেটিক তোমাকে দিয়ে দিতে পারে, ঠিক আছে? এগুলো সবগুলোই কিন্তু এনার্জি অফ এসএইচএম এর মধ্যে পড়ে, এখান থেকে ডেরিভেশন দিলেও দিতে পারে। আর সেকেন্ড যেটা হচ্ছে টাইম পিরিয়ড অফ পেন্ডুলাম। তোমাকে একটা পেন্ডুলাম দিয়ে দেওয়া হয়েছে, তোমাকে বলা হবে যে এটা যে সরল দোলগতি বা এসএইচএম যে করছে সেইটা প্রুফ করো, এবং তার সঙ্গে সঙ্গে যখনই এইরকম প্রুফ দেবে তার সঙ্গে সঙ্গে তোমাকে আরেকটা জিনিস বলে দেয় যে ওর টাইম পিরিয়ডটা ওটাও বার করে দাও, ঠিক আছে? তো তোমাকে যখনই বলে দেবে যে এটার তুমি প্রুফ করো যে এটা একটা এসএইচএম, এটা একটা সরল দোলগতি, আমি শুধুমাত্র প্রুফ করে দিয়ে এটাকে থামবো না, তার সঙ্গে সঙ্গে ওটার টাইম পিরিয়ডটাও আমি ফ্রিতে প্রোভাইড করে দেবো যে হ্যাঁ স্যার এটা যে হয়েছে যে এটা, তার সঙ্গে টাইম পিরিয়ডটা আপনাকে দিয়ে দিলাম, এটা শুধু এসএইচএম সেটা প্রুফ করে শুধু আমি থামিনি, তারপরে টাইম পিরিয়ডটা তোমায় দিয়ে দিয়েছি। তো এই জিনিসটা হচ্ছে আসে ইম্পর্টেন্ট। তারপরে তারপরে হচ্ছে wave and sound. Wave and sound থেকে সব থেকে ইম্পর্টেন্ট যেটা আসে সেটা হচ্ছে ল্যাপ্লাস কারেকশন, ল্যাপ্লাস সংশোধন। আর সেকেন্ড আসে অর্গ্যান পাইপ। অর্গ্যান পাইপ মানে হচ্ছে নল, কি নল? খোলা নল বা বদ্ধ নল দুটোই হতে পারে, ওপেন ক্লোজড, খোলা আর বদ্ধ, ঠিক আছে? এই দুটো জায়গা থেকে তোমাকে কি বার করতে পারে, তোমাকে বলতে পারে যে এখান থেকে প্রুফ করো যে এটা স্থানু তরঙ্গ, স্টেশনারি ওয়েভ, এবং তার ডেরিভেশনটা, যেটা অবভিয়াসলি বই খুললে তুমি দেখতেই পাবে, এবং সেখানে কি কি ফ্রিকোয়েন্সিস আসে, ফ্রিকোয়েন্সিগুলো রেশিও কত, ঠিক আছে, সেই জিনিসগুলো তোমাকে বার করতে হবে। তো এই গেল হচ্ছে কমপ্লিট ডেরিভেশনটা, ঠিক আছে? তুমি এই ডেরিভেশনগুলো করে যাও। I hope I তোমাদের সবাই পরীক্ষা ভালো হোক। আর আমাদের এসএইচএম এ সিরিজটা যেরকম চলছিল তার সেই সেই সিরিজটা তো অবভিয়াসলি চলবেই, ভিডিও রেগুলারলি আসতেই থাকবে। তো তোমরা ভালো করে পড়াশোনা করো, keep aiming, keep loving. এই ভিডিওটা যত পারা যায় শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধব সবার জন্য এটা খুব হেল্পফুল হবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আমি বলছি বাই বাই।